প্ল্যাটফর্মের মেম্বার এক নম্বর কথা আমরা যারা পাচার করে এটা হলো তাদের ব্যক্তিগত ব্যাপার আমরা এই ঘোষ রাখি না আমাদের কথা যারা আমাদের কথা যারা আমরা যৌনকর্মী এই পেশা আছি যারা অ্যাডের মানে বয়স হয়েছে যারা বুঝে তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সের যারা আছে তাদেরকে আমরা আসলে যৌনকর্মী হিসাবে ধরি না আর আমরা ওটা বলিও না তারা যৌনকর্মী আর আমি একটা কথা বলতে চাই সাংবাদিক ভাই ও বোনেরা আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন টানবাজার ছেত্রের থেকে নিয়ে কান্দাপাটির ক্ষেত্রের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন আরেকটা কথা হলো এটি ইউটিউব ইউটিউব ব্যবহার করেন আপনারা অনেক সময় অনেক কিছু ব্যবহার করেন সেখানে দেখেন যে কোষ্টিটিও এর জন্য কথিত তা বিপুল বিশ্বপতিতা আপনাদের পলমে আমরা ভাষা বলতে সাহস আসে আসলে কত অনেকের বলতে সাহস আসে না আপনারা ভালো সাপোর্ট করবেন আমরা সাপোর্টি সমাজের একটা অংশ আমরা জানি যে সমাজে আমাদের কিছু দায়িত্ব আছে আমরাও কিছু দায়িত্ব নিতে চাই আমরা নিজে সংগঠিত হইছি আমরা বিভিন্ন কর্মকাণ্ড করি কাজ করি সরকারের সাথে করি আপনাদের বিভিন্ন এনজিও দের সাথে আমরা আমাদের পাঁচটা কিভাবে আমরা এই সমাজের মানুষের কাছে কথাটা তুলে ধরতে পারি কিভাবে আমরা পরিবর্তন হতে পারি কিভাবে আমরা আমাদের মেয়েদেরকে যারা এখনো রাস্তায় কাজ করে এখনো আপনারা জানেন এই মেয়েদেরকে মারে এই যে দেখেন আমাদের মেয়েরা অনেকে ছবি নিয়ে দাঁড়াইছে আমিও দাঁড়াইছি যে আমাদেরকে এই ধরনের অত্যাচার নির্যাতন যারা করতেছে আমরা তো মানুষ সবাই তো না আমরা তো মানুষ আমরা তো এই দেশের নাগরিক আমরাও তো ভোট দেই আমরাও তো ভোট দেই আমরাও আমরা সরকারের ট্যাক্স দেই এই যে আন্দোলন হইছে এই আন্দোলনের সাথে আমরাও একটা ঘোষণা করছি আমরাও মাঠে ছিলাম তারপরে এখন যে আমরা চাচ্ছি ধর্ম কর্ম করে আমাদের একটা দেশের বাংলাদেশ করতে চাইতাছি সেই ক্ষেত্রে আমাদের কত অত্যাচার কেন এটা আপনাদের কলমেই তুলে ধরবেন আপনারা আপনারাই আমাদের পক্ষে কথা বলবেন আজকে

ওকে <laughs>